সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, আজকে খামারি টিভির নতুন একটি আয়োজন। খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেন অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, নতুন যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো খামারি, অর্থাৎ পোলট্রি খামারি যারা আছেন তাদের জন্য একটি সাবধানতামূলক বা সচেতনতামূলক যে পোস্ট, সাথেই থাকবেন। পুরো ভিডিওটা জুড়ে একজন খামারির ভিডিওটা একেবারে অত্যাবশ্যক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব খামারিদের জন্য। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সুপ্রিয় দর্শক, একজন খামারি তার শখের খামার, অর্থাৎ একেবারে যে অনেক আশা ভরসা নিয়ে একটি খামার গড়ে তোলেন, কিন্তু দেখা যায় অনেক সময় সেই শখের খামার বা আশার যে ভরসার যে খামার, অনেক সময় সেই যে সফল বা যে আকাঙ্ক্ষিত যে ফলাফল অনেক সময় পান না। সে বিষয়টি নিয়েই আলোচনা করব। একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হলো যে অনেক সময় খামারের ভিতরে বিভিন্ন সময় দেখা যায় যে বহিরাগত বা দর্শনার্থী হুট করেই খামারের ভিতর প্রবেশ করে ফেলে, যেটা একজন খামারের যে প্রাণীগুলো থাকে তার জন্য একেবারে খুবই ঝুঁকি এবং হুমকিপূর্ণ, যেটা কোনো সময় একজন খামারি কাম্য নয়। যে কথাটি বলতে চাচ্ছি যে খামারে অপ্রত্যাশিত, অপরিচিত বা আপনার পরিচিত হোক কাউকেই অ্যালাউ করবেন না, অর্থাৎ খামারে প্রবেশ সবসময় নিষেধ। শুধুমাত্র যারা খামারে প্রবেশ করতে পারবে তারা হলো যে যারা খামারে কাজ করে সবসময় মুরগির সাথে, বা যে কোনো খামারই হোক সেই খামারে সবসময় তারা থাকে, শুধুমাত্র তারা ছাড়া বাইরের যারা দর্শনার্থী হোক বা পরিচিত অপরিচিত যেই হোক এই খামারে ঢোকা সম্পূর্ণ নিষেধ। এর কারণটা হলো যে যেহেতু এটি প্রাণী, এই প্রাণীদেহের যে বিভিন্ন সময় ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা আক্রমণ হয়, অর্থাৎ মুরগি অনেক সময় দেখা যায় ধকলও পায়। বিশেষ করে যেরকম মুরগির খামার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ডিমের মুরগির খামার। অনেক সময় অপরিচিত লোকজন দেখলে অনেক সময় মুরগি ডিম পাড়া অবস্থায় থাকলে ডিমের কিন্তু যে ধকল, সেই ধকল পায় মুরগি। অনেক সময় দেখা যায় ডিম থেকে অনেক সময় অনেক মুরগি মারাও যায়। অর্থাৎ একটি মুরগি কিন্তু অনেক টাকার সম্পদ। একজন খামারি একেবারে ছোট থেকে একেবারে ডিম পাড়া অবস্থায় আসতে একটা মুরগির অনেক টাকা খরচ করতে হয়। এই জন্য দেখা যায় যে এই মুরগিগুলোকে আপনারা যারা এই পোলট্রি খামার করেছেন, অপরিচিত হোক বা পরিচিত হোক, কাউকে কোনো সময় খামারে অ্যালাউ করবেন না। কারণ হলো এটি কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের বিভিন্ন লোকের যে বিভিন্ন রকমের যে চোখ, এই চোখও কিন্তু অনেক সময় এই মুরগির জন্য আপনার যে অভিশাপ হিসেবে দাঁড়াতে পারে। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় খামারদের কথা বলে, খামারিদের সফলতার গল্প, খামারিদের বিভিন্ন গল্পগাথা কাহিনী নিয়ে খামারী টিভি সবসময় খামারিদের পাশেই থাকে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সবাই যারা খামারি আছে দেখতে পারে এবং একটু উপকৃত হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, যে বিষয়টা বললাম যে একজন খামারি তার যে সাধনার যে খামার, অনেক সময় অল্প কিছু ভুলের কারণেও যেটা অনেক সময় শেষ হয়ে যায় সব কিছু। তাই বলছিলাম যে খামারে পরিচিত হোক বা অপরিচিত হোক, কাউকেও কোনো সময় ঢুকতে দেবেন না। বিশেষ করে অনেক সময় দেখা যায় ডিম নেওয়ার জন্য আসে, অনেক সময় যে ব্যবসায়ীরা ডিম নিতে আসে, হুট করে খামারের ভিতর প্রবেশ করায়, এটা কিন্তু কোনো মতেই করা যাবে না। আরেকটি বিষয় যে অনেক সময় খাদ্যর গাড়ি আসে, দেখা যায় অনেক সময় হর্ন বাজায়, সেগুলো কিন্তু খামারের যে মুরগি থাকে তার জন্য কিন্তু একটা ধকলের বিষয়। এই জন্য অপরিচিত লোকজন দেখলেই কিন্তু মুরগি কিন্তু অনেক সময় চিল্লাপাল্লা করে, অর্থাৎ মানে খুব ছটফট করে, যে কারণে মুরগির অনেক ধকল হতে পারে। এই জন্য খামারে কোনো সময় অপরিচিত লোক বা পরিচিত হোক, যারা ভিতরে কাজ করে না তারা ছাড়া বাইরে লোক অ্যালাউ সম্পূর্ণ নিষেধ। সুপ্রিয় দর্শক, খামারি টিভির নতুন ভিডিও পেতে চ্যানেলটির যে সাবস্ক্রাইবের যে ওয়াল বাটন, এটি চেপে দিন এবং সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে খামারি টিভির সাথেই থাকবেন। আবারও অন্য কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আমি বিদায় নিচ্ছি, আনিসুজ্জামান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।